মা পঙ্গু, বোন পাগল, ছেলের চোখে সমস্যা, আদরের একমাত্র মেয়ে বিধবা, ৪ মাস বয়সী সন্তানসহ বের করে দেওয়া হয়েছে স্বামীর বাড়ি থেকে। একই পরিবারের অসহায় পাঁচজন রোগীকে নিয়ে মানবেতর জীবনযাপন করছেন বরিশালের ২৯ নং ওয়ার্ডের বাঘিয়া এলাকার বাসিন্দা রিকশাচালক ওয়ালিদ মিয়া।
আমার মা অসুস্থ খুব, আমার বোনটাও অসুস্থ বেশি, পাগল বান্দা সিকেল দেওয়া খুবই লইয়ে লইয়ে আসি। আর মাইয়ে পোলা একটা জামাই এলে জামাই গো মারা গেছে। এবং এই মেয়ে আর এই জামাই কোনো খরচাপাতি কেউই দেয় নাই, আমার এই নিজে গ্রহণ করা লাগে।
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, কয়েক বছর আগে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেন ওয়ালিদ মিয়ার ছোট বোন খালেদা আক্তার। এরপর থেকেই খালেদার স্বামী তার খোঁজখবর নেওয়া বন্ধ করে দেন। রিকশাচালক ওয়ালিদের বৃদ্ধা মা তার মানসিক ভারসাম্যহীন মেয়েকে নিয়ে মানুষের বাড়িতে চেয়ে চিনতে নিজেদের পেট চালাতেন। তবে সম্প্রতি একটি দুর্ঘটনায় তার কোমরের হাড্ডি ভেঙে গেলে তিনিও এখন শয্যাশায়ী।
না পারি উঠতে, না পারি বইতে, না পারি লড়তে কোনো দিকে, সকল দিকের অশান্তি আমার আল্লাহ দেশে। ওই মাইয়েটা ওই দশা, ওই নাতিটা ওই দশা। আগে তাও আরতি চলছি, একটা জিনিস এনে খাওয়াইছি।
এই যে এই মহিলা এই এলাকার মানুষ, বাড়ির মানুষ আর অন্যান্য সাহায্য সহযোগিতা নিয়ে এতদিন চলতো। তো কিছুদিন আগে উনি নতুন বাজারে একটা অটোতে অ্যাক্সিডেন্ট করে, করার পরে ওনার কোমরের হাড়ে সমস্যা হয়। এখন উনি ওঠানামাও করতে পারতেছেন এবং ওনার দেখাশোনার ওইভাবে লোক নাই।
ওনার মেয়ে একটা পাগল অবস্থায় আছে, ওই এর পিছিয়ে উনি জীবনটা শেষ করে দিতে আছে, ছেলে মেয়ে আর পাগলের যে পরিস্থিতি, যে সংসার চলবে কিভাবে তা একমাত্র আল্লাহই জানে। আর এলাকায় চাইয়ে চিনতে যে যেরকম পারে এটা করতে আছে, এই অবস্থা ওনার চলতে আছে।
এই অসহায়ত্বের মধ্যেই বছরখানেক আগে নিজের একমাত্র মেয়েকে বিবাহ দিয়েছিলেন ওয়ালিদ মিয়া। তবে ভাগ্যবাম, মেয়েটির সন্তান জন্মের ৪ মাসের মাথায় এক দুর্ঘটনায় প্রাণ হারান ওয়ালিদের মেয়ে জামাই। এরপর নবজাতক শিশুসহ তার মেয়েকে ছেলের পরিবার থেকে তার বাড়িতে পাঠিয়ে দেন। তাই তো একই পরিবারে এখন মানসিক ভারসাম্যহীন বোন, পঙ্গু হয়ে পড়ে থাকা মা, বিধবা হওয়া মেয়ে ও তার অবুঝ সন্তানের দায়িত্ব কাঁধে নিতে হয়েছে রিকশাচালক ওয়ালিদ মিয়াকে। আর এই খরচ বহন করতে গিয়ে তাকে বিক্রি করতে হয়েছে নিজের ঘরের টিনের চাল থেকে শুরু করে ঘরে থাকা ফ্রিজ, এমনকি দৈনন্দিন কাজে ব্যবহৃত মালামালও।
অনেক টাকা পয়সা লাগবে, বিভিন্ন খরচা করছি, ঘরে টিন এবং ফ্রিজ বেচছে সম্পূর্ণই খরচা করছি। এখন আমি পারতে আছি না।
তবুও আক্ষেপ নেই তার, মহান আল্লাহর প্রতি ভরসা রেখে এত সমস্যার মধ্যেও দিন কাটিয়ে দিচ্ছেন তিনি।
ফ্রিজ ছিল একটা, আরও বাসার চাল টাল যা ছিল ওগুলো বিক্রি করে কিছুটা ট্রিটমেন্ট করছে। এখন একদমই বেহাল দশা ওনাদের। আমি ওনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি আপনার মাধ্যমে সবার কাছে।
আমরা চাই যে যদি কেউ এই মহিলাদের পাশে দাঁড়ায়, একটু সাহায্য সহযোগিতা করে, তাইলে মনে হয় যে একটু উপকারিত হয়।